সুতরাং আদর্শ মানুষ হতে হবে। আদর্শ খতিবের সমাজ পরিষদ হলে
সমাজ ছাড়া মানুষ চলতে পারে না। সমাজের কাজ অনেক। এলাকার যে কোনো সমস্যা সমাধানে সমাজের প্রতিনিধিরা অনেক বেশি ভূমিকা রাখে বলে মন্তব্য করেন চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ। শুক্রবার উনত্রিশে মার্চ চট্টগ্রাম মহানগরী ঐতিহ্যবাহী খতিবের হাট আদর্শ সমাজ কর্তৃক আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরও জানান, আধুনিকতার নামে সমাজের ক্ষমতা আমরা নষ্ট করে ফেলেছি। আমি মনে করি অপরাধ দমনে সমাজের ভূমিকা অপরিসীম।
আগের দিনে যে সমাজে শক্তিশালী একটা সমাজ ব্যবস্থা ছিল, এই শক্তিশালী সমাজ ব্যবস্থা যতদিন যে যেখানে আছে না কেন সেখানে কিন্তু ক্রাইম বলতে অনেক সমস্যা, অনেক সমাধান হবে। আপনারা এই খতিবের আদর্শের নাম দিয়েছেন, এই আদর্শ একটি সুন্দর শব্দ, কিন্তু এটার এটার মধ্যে কিন্তু অনেক কিছু নিহিত রয়েছে। আদর্শ বলতে অনেক কিছু বোঝায়। সুতরাং আদর্শ মানুষ হতে হবে। আদর্শ খতিবের সমাজ পরিষদ হলে আদর্শ নাগরিক হতে হবে। আদর্শ নাগরিক হতে গেলে অনেক কিছু আপনাদেরকে পরিত্যাগ করতে হবে। সমাজের শৃঙ্খলা যাতে থাকে, যত অবক্ষয় থাকে অবক্ষয় থেকে মুক্ত থাকতে হবে। এবং আমাদের নতুন প্রজন্ম যারা আছেন, আমাদের আগামী দিনের প্রজন্ম, আমরা তো এখানে যে আমরা বসে আছি, আমরা কিন্তু অনেকে কেউ ষাটের ঊর্ধ্বে, কেউ সত্তরের কাছাকাছি, কেউ পঞ্চাশের ঊর্ধ্বে, কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে আগামী প্রজন্মের উপর নির্ভর করে। এই আগামী প্রজন্মকে তাদেরকে সুন্দর করে লেখাপড়া শিখে আলোকিত মানুষ করা হচ্ছে। আমি মনে করি সমাজের যেরকম দায়িত্ব রয়েছে, পরিবারের যেরকম দায়িত্ব রয়েছে, বাবা মামার যেরকম সবার একটি দায়িত্ব রয়েছে।
লায়ন ইয়াকুব হোসেন সেতুর সভাপতিত্বে ইফতার মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক are you Chowdhury Shahin. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাঁচলাইশ মডেল থানার officer in charge Mohammad Solaiman, Mujibur Rahman, Sarwar Alam Jimmy. বক্তব্য রাখেন প্রধান সর্দার আলহাজ মোহাম্মদ সেলিম উদ্দিন, আলহাজ মোহাম্মদ ইলিয়াস, হাজি জানে আলম, মঈনুদ্দিন মনা, মোহাম্মদ আলী সাকি, জসিমউদ্দিন, মোহাম্মদ ইলিয়াস কোম্পানি, মোহাম্মদ ইদ্রিস, সেলিমউদ্দিন রাসেল, শফিউল আলম শফি সহ আরো অনেকেই।
আমরা সবাই জানি মানুষ সমাজবদ্ধ জীব, সমাজ ছাড়া মানুষ চলতে পারে না। এই সমাজের অনেক গুরুত্ব ছিল কিন্তু ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমলে যে কোনো সমস্যা তখন কিন্তু।
Desk report twenty four, Chattogram.